ইনশাল্লাহ ভাইজান, এটা হচ্ছে তোমার আলফা মিনি। তাই এই গাড়িটা কালকে রাত্রি দাঁড়িয়ে যায়, গেলি গাড়ির মহাজন আমাকে ফোন করে যে jahirul বাবু আমার গাড়ি আর রানিং হচ্ছে না, এক জায়গা থেকে ধোঁয়া উড়েছে, তুমি চলে এসো। তা গাড়িটা ইনশাল্লাহ আমি স্পটে যাওয়ার পর ভাইজান গাড়িটা একটা ফল্ট পাই। আর দ্বিতীয়ত আমাদের গাড়িটা একটা প্রবলেম হচ্ছে, গাড়ি কোনো লাইট জ্বলছে না আর গাড়ি আগাচ্ছিল না। আমার কথা বোঝা গেল? তা মহাজন ডাকার সাথে সাথে আমি গাড়ির ওখানে যাই, গিয়ে গাড়ির ওখান থেকে আমি একটা ফেস পাই, সেটা হচ্ছে তোমাদের দেখাচ্ছি ইনশাল্লাহ। একটা জিনিস তোমাদের দেখাচ্ছি ভাইজান, গাড়ির একটা জিনিস, এর কিন্তু কোনো লাইট জ্বলছে না। এই যে লাইট টাইটগুলো জ্বলে ভাইজান, কোনো কিছু চলছে না। আর গাড়ির একটা প্রবলেম হচ্ছে, গাড়ির সামনেও আগাচ্ছে না। তা আমি গাড়ি ভাইজান সকল কিছু চেক আপ করার পর একটা প্রবলেম পেলাম, সেটা হচ্ছে ওর এই একটা controller আছে ভাইজান, মাহিন্দ্রা আলফা কিন্তু। তা যথারীতি এটা ইবি controller যেটা বলি আমরা, 12 ভোল্ট তৈরি করে। তা এই মালটা ভাইজান কালকে আমি চেক আপ করার পর আমি দেখলাম এটা প্রবলেম আছে। তা মহাজনের বললাম, তো মহাজন বললো ঠিক আছে jahirul বাবু তুমি এটা নিয়ে আসেন, এনে লাগিয়ে দেখেন গাড়ি কী প্রবলেম শো হচ্ছে। তো ইনশাল্লাহ একটা জিনিস কালকে মহাজন আমার যেটা দেখালো, গাড়িটা এই জায়গায় একটা শর্ট হচ্ছিলো ভাইজান। এখনও তোমাদের দেখাবো আমি প্রবলেম কী সেটাও দেখাবো। মেন হচ্ছিলো কালকে এখানে ভোল্টেজ আসছিল না, যথারীতি আলাদাভাবে গাড়ি ফগলাইট লাইন করা আছে এই গাড়ির। এই কিন্তু তোমার এই লাইন নিয়ে গিয়েছে মহাজন, এই লাইন কিন্তু ট্রেনে এখানে সুইচে উঠেছে। একটা সুইচ টানলে আপনার ফগলাইট জ্বলবে, আর একটা দেখা যাচ্ছে কেবিন লাইট, যে সিগন্যাল থাকে যেটা, এই যে কেবিন লাইট ওটা জ্বলে। আর একটা প্রবলেম ফেস হচ্ছে সেটা তোমাদের দেখাচ্ছি ভাইজান। এখন ইনশাল্লাহ গাড়ি আমাদের সকল কিছু ঠিক আছে, কিন্তু লাইট জ্বলছে না। তোমাদের আমি ফেসটা দেখাই। একটা জিনিস দেখেন, আমাদের কিন্তু মিটার বোর্ডে কোনো বাতি নেই, গাড়ি কিন্তু ইনশাল্লাহ আমাদের চলছে। তোমাদের দেখাচ্ছে, দেখেন পিক আপ টানছে, গাড়ি কিন্তু আমাদের মুড নিচ্ছে। প্র্যাকটিক্যাল তোমাদের আরেকবার আমি ভালোভাবে বোঝাই, জিনিসটা বুঝতে ভালো লাগবে। এই কিন্তু আমাদের মিটার বোর্ড তো এই কিন্তু আমাদের অ্যাক্সেলেটার। একটা জিনিস দিয়ে সামনের দিক খেয়াল করবেন, গাড়ি কিন্তু আমাদের আগাচ্ছে ভাইজান। একটা জিনিস দেখছেন, গাড়ি কিন্তু যে চলছে না, আগে কিন্তু চলছিল না, এখন চলছে। কিন্তু আর একটা প্রবলেম ফেস হচ্ছে, সেটা হচ্ছে আমাদের বোর্ডে কোনো লাইট আসে না। এটাই হচ্ছে এখন আমাদের মেন প্রবলেম, বুঝে গেল? আর একটা জিনিস, আমাদের গাড়ি কিন্তু ভাইজান ব্যাগেও যাচ্ছে। আগে ভাইজান ব্যাগেও যাচ্ছিলো না, সামনেও যাচ্ছিলো না, ঠিক আছে? তো দেখেন এখন গাড়ি কিন্তু এই ব্যাগে যাচ্ছে, দেখলেন গাড়ি কিন্তু ইনশাল্লাহ ব্যাগে যাচ্ছে, সামনেও কিন্তু ইনশাল্লাহ আমাদের গাড়ি যাচ্ছে। এই দিকটা আমাদের ইনশাল্লাহ গাড়ি is rock, কোনো প্রবলেম নেই। আর আগে যেটা হচ্ছিলো আমাদের গাড়ি কিন্তু রানিং হচ্ছিলো না। তোমাদের আমি ভাইজান এটা একদম প্র্যাকটিক্যাল ভালোভাবে বোঝাতে পারতাম যদি এই মালটা আমি লাগিয়ে দেখাতে পারতাম। কারণ ভাইজান এর জ্যাক কিন্তু আলাদা ভাইজান, এর জ্যাক ছিল সম্পূর্ণ আগে অরিজিনাল সেম মাল আমি খুঁজেছিলাম অরিজিনাল, যে বললাম যে আমার আলফা মিনি একদম অরিজিনাল প্রোডাক্ট দাও তুমি, যা দাম হয় আমি দেবো। কিন্তু আমাদের দোকানদার বলছে বাবু ওই অরিজিনাল মাল পাওয়া যায় না, তারপরে যা খারাপ হয় এই মাল দেয় ভাইজান।
ডিসি কনভার্টার, বোঝা গেল? তো আমরা লাগিয়েছি, এনে ভাইজান জ্যাক টু জ্যাক দেখে সেমভাবে গাড়িতে কানেকশান করার পরে আমাদের গাড়ি রানিং হচ্ছে, সব হচ্ছে, কিন্তু মেন প্রবলেম হচ্ছে আমাদের ক্লাস্টার মিটারে একটা জিনিস ঝাপসা লাইট আসছে। একটা জিনিস ভালো করে ফেস করলে আপনারা বুঝতে পারবেন। কেসটা দেখেন, এর কিন্তু যে লাইট জ্বলছে, জ্বলছে না তা না, লাইট কিন্তু ভাইজান জ্বলছে, আসছে, কিন্তু একটা জিনিস দেখেছেন, এটা কিন্তু তোমার ঝাপসা আছে, লাইন যে অ্যাকুরেট যেটা তোমার দরকার সেটা কিন্তু আমরা পাচ্ছি না। আমার যেটা ফেস পাচ্ছি, তা গাড়িটা যথারীতি আমি আর একটু ব্যাগে দিয়ে নেই, সুবিধা হবে তোমাদের, রোদ্দুর তো হয়ে যান। ইনশাল্লাহ আমরা আর একবার ব্যাগে দিয়ে দেবো। হ্যাঁ, একদম ক্লিয়ার তোমরা বুঝতে পারবে। এই দেখেন মিটারের যে আমাদের লাইট আসে না তা কিন্তু না, আমাদের কিন্তু মিটারে ভাইজান একটা জিনিস দেখেছেন একদম হালকা ঝাপসা লাইন আসে। তো এর জন্য ভাইজান আমাদের গাড়ির কী চেক আপ করার করণীয় বক্তব্য বা কী চেক আপ করবো মিস্ত্রি, অনেকের মধ্যে কিন্তু কনফিউশন থাকে যে গাড়ি আমাদের লাইট জ্বলছে না কিন্তু গাড়ি চলছে, আমাদের গাড়ি প্রবলেম কি, এটা স্বাভাবিক জিনিস। তো ইনশাল্লাহ তোমাদের দেখাবো। এই যে লাইনটা আসছে না, এর কিন্তু আলাদা ভাইজান ফিউজ সিস্টেম থাকে, যেটা আমাদের ইভি গাড়ির ক্ষেত্রে দিয়েছে মাহিন্দ্রা আর এমনি আদার্স কোম্পানির গাড়ি যা আছে এর কিন্তু আলাদা ফিউজ সিস্টেম থাকে, সেটা হচ্ছে মিটার বোর্ডের ক্ষেত্রে। তোমাদের দেখাচ্ছি ভাইজান, এই কিন্তু ভাইজান এর ফিউজ বক্স, এই কিন্তু এর কিন্তু ফিউজ বক্স আছে ভাইজান। একটা জিনিস দেখছেন, এই কিন্তু ফিউজ বক্স, তো এটা এরকম প্রেস করলেই কিন্তু খুলে যাবে। তা আমার এখন বক্তব্য গাড়ির মেন হচ্ছে মিটারের লাইট নিয়ে আসতে হবে, তার জন্য তোমাদের আমি দেখাচ্ছি ভাইজান। সেই ক্ষেত্রে আমাদের যেটা করণীয় কর্তব্য সেটা হচ্ছে তোমার ফিউজ কিন্তু পারফেক্ট সব চেক আপ করতে হবে একটা একটা করে। তা ভাইজান আমার এর মধ্যে একটা প্রবলেম লাগছে, তোমাদের দেখাচ্ছি ভাইজান। যে প্রবলেমটা আমি পাচ্ছি, এর কিন্তু এই 10 অ্যাম্পিয়ার ফিউজটা ভাইজান কাটা পাচ্ছি। তা 10 অ্যাম্পিয়ার ফিউজের গায়ে কী লেখা আছে দেখেন, আমাদের লেখা আছে হচ্ছে তোমার টান টান এসিসি, এর প্রথম অক্ষর হবে ই, এর কিন্তু অপশান ইলেকট্রিক সিস্টেম গাড়ি সম্পূর্ণ আলাদা, এফ হবে, ই হবে, ডি হবে, সি হবে, বি হবে আর এ হবে। তো যথারীতি ই অপশানে প্রবলেম দেখা দিচ্ছে, ই মানে এসিসি লাইন যেটা ডিক্লিয়ার করে আমাদের চাবি ইগনিশন দিলে। তো যত প্রবলেম হচ্ছে ভাইজান আমাদের এসিসি রিলের ফিউজটা আগে চেক আপ করতে হবে, আমার কথা বুঝতে পারছেন? তার জন্য কিন্তু 10 নম্বর ফিউজ আছে ভাইজান। তা তোমাদের দেখাচ্ছি ইনশাল্লাহ ফিউজ ভালো কি খারাপ। এই দেখেন গাড়ি কিন্তু ফিউজ আমরা খুলেছি ভাইজান, এই কিন্তু তোমার এসিসি রিলের যথারীতি ফিউজ, এই একটা জিনিস দেখেছেন, এর কিন্তু যথারীতি আমরা প্রবলেম পাচ্ছি ভাইজান, ফিউজটা কাটা আছে, তোমাদের ভালোভাবে দেখাই, ফিউজটা কিন্তু কাটা আছে। তাই ইনশাল্লাহ যথারীতি আমরা কিন্তু আর একটা অন্য ফিউজ লাগাবো, এটা কিন্তু ভালো ফিউজ। তো এই ফিউজটা আমরা গাড়িতে সেটিং করবো, কেস দেখেন এই এখানে কিন্তু সেটিং করে দেবো। তো যথারীতি আমরা কিন্তু ভাইজান ফিউজ সেকশন সেটিং করেছি। এবার যেটা কর্তব্য আমার।
তো যথারীতি আমাদের কিন্তু ভোল্টেজ চেক আপ করতে হবে, আমাদের যেটা এখন কর্তব্য। তো আমাদের ইগনিশন কিন্তু অন আছে, একটা জিনিস ইগনিশন অন। এবার মাল্টিমিটার কিন্তু আমাদের এটা কিন্তু 48 ভোল্টের গাড়ির ভাইজান, এটা কিন্তু তোমার 68 আসবে, 60 লাগে, কারোর প্রচুর ফাংশন আছে ভাইজান, তা আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। তো যথারীতি আমাদের কিন্তু চেক আপ করতে হবে অনলি ফর 12 ভোল্ট। কত ভোল্ট? 48 ভোল্টের গাড়ি আমরা 12 ভোল্ট চেক আপ করবো। তাতে তোমাদের আমাদের কিন্তু ভোল্টেজ মোটে দিয়ে দিলাম। এবার দেখেন এটা কিন্তু ওখানে ঢুকিয়ে দিলাম, আর একটা দিতে হবে ভাইজান, লাগানো আমাদের কিন্তু ইনশাল্লাহ 12 ভোল্ট চলে এসছে। একটা জিনিস দেখেন, এটা কিন্তু ইগনিশন মুড কাজ করে। আমরা কিন্তু এই চাবি অফ করে দেবো, চাবি অফ করে দিলে কিন্তু আমাদের লাইন চলে যাবে। একটা জিনিস দেখেছেন, আমাদের কিন্তু লাইন আর নেই ভাইজান। চাবি যখনই অফ করব আমাদের কিন্তু এখান থেকে লাইন তোমার আউট হয়ে যাবে। আবার দেখেন চাবি যখন দেবো না ইনশাল্লাহ লাইন চলে আসবে আপনার। আমাদের কিন্তু অরিজিনাল যেটা 12 ভোল্ট দরকার সেটা কিন্তু ইনশাল্লাহ চলে এসছে, মানে এদিক থেকে কোনো কনফিউশন নেই। এবার আমাদের মেন কথা হচ্ছে আমার লাইট জ্বালাতে হবে গাড়ির, একটাই বক্তব্য। এবার গাড়ির লাইট জ্বালাতে হবে। লাইট বলতে কোনটা জ্বলে, তোমার এই সাদা লাইটটা জ্বলবে আর ভিতরে কেবিন লাইট। তো যথারীতি আমার লাইট লাইন ভাইজান শর্ট হচ্ছে। তো তোমাদের দেখাচ্ছি ভাইজান, ওই মালটা উড়িয়ে যাওয়ার কারণ উদ্দেশ্য হচ্ছে একটাই, যদি বলো মিস্ত্রি তুমি বুঝবা কি করে, এই লাইন যখন আসে এই লাইন কিন্তু তোমার শর্ট হচ্ছে। কারণ ভাইজান এই কন্ট্রোলারটা কিন্তু উড়ে গিয়েছে, এই কন্ট্রোলারটা একটা আমাদের মসপেট উড়ে গিয়েছে ভাইজান, সেটা তোমাদের আমি দেখাইনি। কিন্তু একটা জিনিস, এই মাল কিন্তু আমরা আগে ফার্স্ট টাইম চেক আপ করে কিন্তু তারপরে এই মাল চেঞ্জ করলাম। তো এই মাল লাগানোর পরে আমাদের লাইট জ্বলছে না। এবার ভাইজান এই মালটাও যখন লাগিয়েছি এখানে দেখি তার হিট হচ্ছে। একটা জিনিস, এই যে আমাদের 12 ভোল্ট আসে, 12 ভোল্টের এখানে কিন্তু তোমাদের শর্ট হচ্ছিল, দেখলাম তার আগুনের মতন হিট হচ্ছে। তাই এই তারটা কী কারণে হিট হচ্ছে, একটা জিনিস স্বাভাবিক আমাদের কিন্তু বোঝার বিষয়। এক কোনো জায়গায় তার কিন্তু শর্ট সার্কিট হলে এটা দেখা দেয়, তা তার জন্য আমাদের এই লাইনই কানেকশন করা ছিল, তাই তো। এর আমি তোমাদের প্রবলেম দেখাচ্ছি। ফেজ ফগ লাইট হচ্ছে, এই ফগ লাইট জ্বলে, আর একটা এর সাথে কিন্তু এর এই একটা লাইট জ্বলে, ছোট, কিন্তু এর ভাইজান শর্ট হচ্ছে কোন জায়গায় দেখেন, এই সামনে এইটুখান কাল সত্তর, এই যে কাল সত্তর, এর জন্যই কিন্তু আমাদের ওই জিনিসটা ভাইজান পুড়ে গিয়েছে। আমার কথা বোঝা গেল? ওই সামান্য ওই যে অরিজিনাল যে আমাদের কাটুরটা কিন্তু এর জন্যই জ্বলে গিয়েছে। একটা জিনিস দেখেছেন, এই যে সালফারটা পড়ে গিয়েছে, কালি কালি দেখান, এখানে কিন্তু শর্ট হয়েছে ভাইজান, ওই কারণে কিন্তু আমাদের কন্ট্রোলার জ্বলে গিয়েছিলো। তো আমরা যথারীতি এই মালের কানেকশানটা কেটে দেবো বা এখান থেকে আউট করে দেবো, সবথেকে বেটার হবে এই লাইনটা আউট করে দিলে, কারণ এই মালটা শর্ট হয়ে গিয়েছে। এবার আমাদের দেখতে হবে লাইন শর্ট হয় কিনা, তোমাদের দেখাবো, এই লাইটও জ্বালিয়ে দেবো ইনশাল্লাহ। তার যথারীতি ভাইজান আমরা কিন্তু ফাইন করে টেপিং করেছি ভাইজান, এই তারগুলো কিন্তু আমরা ফাইন করে লাগিয়ে দিলাম, একদম ফাইনাল কমপ্লিট করে দিলাম। দিয়ে ভাইজান আমাদের গাড়ি কিন্তু ইগনিশন অন করবো চাবি, এবার দিয়ে দেখবো আমাদের লাইট জ্বলছে কিনা ভাইজান। আমার কথা বোঝা গেল? এই দেখেন টোটোর কিন্তু ভাইজান ইনশাল্লাহ লাইট জ্বলছে, আগে কিন্তু ভাইজান লাইট জ্বলছিল না। আমার কথা বোঝা গেল? আমাদের হেডলাইট অপশান ভাইজান খারাপ আছে, হেডলাইট ল্যাম্প খারাপ আছে। আমাদের গাড়ি কিন্তু ইনশাল্লাহ রকেট হয়ে গিয়েছে। এই যে লাইট জ্বলছিল না ভাইজান, এখন কিন্তু সব কমপ্লিট, গাড়ি সামনে আগু পিছু সব কিন্তু আমাদের রেডি ইনশাল্লাহ, আর কিন্তু কোনো প্রবলেম নেই। মেন প্রবলেম হচ্ছিলো ওই যে সামান্য সামনে শর্ট হয়েছিল ওই কারণে। তো ইনশাল্লাহ ভাইজান লাইক সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ। খোদা হাফেজ।